গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে লোটে মাছের ঝুড়ি। তো লোটে মাছের ঝুড়ো খেতে আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। যেহেতু কলকাতায় এসেছি, আমাদের ব্যাঙ্গালোরে তো সেই রকম লোটে মাছ পাওয়া যায় না বললেই চলে। তো তাই জন্য লোভে পড়ে লোটে মাছ নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে। তো সেই রেসিপিটাই আজকে শেয়ার করে নিচ্ছি। এখানে ওই এক কেজি পরিমাণে লোটে মাছ আছে। তো সবার প্রথমে লোটে মাছটাকে আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম। মুখটা কাটিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে ওই পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দেবো। মাছটা রেডি করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ অনুযায়ী অর্থাৎ ঝাল অনুযায়ী লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর যা যা উপকরণ লাগবে একে একে রান্নার সাথে সাথে আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। তো দেখুন, পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি, ভালো করে এবার একটুখানি ভেজে নিচ্ছি। তো প্রায় কিছুক্ষণ আমি কাঁচা ভাবটা কাটিয়ে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কার। এইবার আমি দশ বারোটা রসুনের গ্রেট করা রসুন আর আদা হাফ ইঞ্চি দিয়ে দিলাম। তার পাশাপাশি একটা ছোটো সাইজের টমেটো কোচানো দিয়ে দিলাম। অর্থাৎ এই রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা বেশি থাকবে, আদার পরিমাণটা একটু কম থাকবে। আর এখানে আমি আদা রসুন গ্রেট করে দিয়েছি। এইবার সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু সমস্ত কিছু ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, মোটামুটি ফ্রাই করেছি। এবার এর মধ্যে কিছু ড্রাই মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী একটু লবণ। দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ফ্রাই করে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, জাস্ট একটু কালারের জন্য। কোনো রকম শুকনো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। তো মোটামুটি ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাদের কাদের লোটে মাছ খেতে খুব ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখুন, লোটে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আগেও বলেছি, আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু লোটে মাছ সেইভাবে পাওয়া যায় না। যেহেতু কলকাতায় এসেছি তাই জন্য লোটে মাছের লোভটা সামলাতে পারলাম না, তাই বানিয়ে ফেললাম। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লোটে মাছ থেকে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমি এর মধ্যে কোনো রকম কিন্তু জল ইউজ করব না। আর যেহেতু লোটে মাছ খুব নরম প্রজাতির মাছ হয়, তাই জন্য কিন্তু ভেঙে যায়। তো ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচোনোটাও দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মাছটাকে রেডি করে নেব। এইবার আমি ওই পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মাছটা কিন্তু একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। আরও সামান্য একটু জল রয়েছে, সেই জলটাকে কিন্তু আমি ভালো করে মুড়িয়ে নেব, অর্থাৎ একদম ঝরঝরে করে রেডি করে নেব মাছটাকে। তো দেখুন মাছটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, আর তলায় একটু লেগে লেগেও গেছিলো, তার জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ফাইনালি লোটে মাছের ঝুড়ো কিন্তু আমার একদম রেডি। এইবার এটা আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।